হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আজকে অনেক দিন পর আমি লাইভে আসছি, অনেক দিন পর। আর হচ্ছে যারা লাইভটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন প্লিজ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবার জন্য একটা সবচেয়ে বেশি হচ্ছে সবার জন্য একটা জিনিস সারপ্রাইজ থাকবে, যেটা হচ্ছে আমি খুবই শীঘ্রই সবাইকে অবশ্যই জানাবো আমার একটা বিজনেস প্ল্যান থেকে ইনশাল্লাহ খুবই অতি শীঘ্রই কম বাজেটের মধ্যে আপনাদের জন্য খুবই ইউনিক একটা জিনিস নিয়ে আসতেছি। এই জন্য আমার 2 দিন পর পর আসলে লাইভ করা। সো চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনই একটু সবাই জানান, 16 জন আছেন আপনারা, একটু সবাই একটু জানান কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, একটু আমাকে জানান কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, একটু জানাবেন প্লিজ, একটু আমাকে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। সুরজ দেখছে, হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, অবশ্যই জানাবেন কমেন্টে। আসলে মূলত হচ্ছে ইউটিউবটা আসলে আমার <clears throat> একটা বিজনেস প্ল্যাটফর্মের জন্য, তো এটা আসলে আমি মূলত এই জন্যই খোলা। তো আমি চাচ্ছিলাম যে লাইভ করে করে দেন হচ্ছে আমার যে বিজনেস যে আইডিয়াটা বা বিজনেস যে একটা প্ল্যাটফর্ম, এটা আমি সারা বাংলাদেশে ছড়াই দিই, এই জন্যই মূলত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি ভাইয়া, বলেন না ভাইয়া। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। আপনি কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই জানাবেন। কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। আমি হচ্ছে আসলে অনেক বড় একটা প্ল্যান করতেছি, আসলে যে প্ল্যানটা আমি ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব খুবই শীঘ্রই, খুবই শীঘ্রই শেয়ার করব আসলে প্ল্যানটা। আমি আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাইয়া ঢাকাতেই, আমি ঢাকাতেই থাকি। ঠাকুরগাঁ থেকে দেখতেছি। ও ধন্যবাদ ভাইয়া, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ঠাকুরগাঁ থেকে আপনি আমার লাইভটা দেখতেছেন। আর একটা বিষয় হচ্ছে কি, আমি একটা বিষয় একটু বলি, বিজনেস প্ল্যাটফর্মটা আসলে ধরে রাখার জন্য আসলে আপনাদের ভালোবাসাটা অবশ্যই প্রয়োজন। তো <clears throat> আমি ইনশাল্লাহ দেখি খুবই অতি শীঘ্রই আমি সবার জন্য একটা ভালো একটা আমার যে বিজনেস আইডিয়া, এটা আমি সবার সাথে শেয়ার করবো এবং আপনাদেরকে বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করার জন্য আমি সুযোগ করে দেব।
বিভিন্ন জায়গায় আমি ব্যবসা বাণিজ্য করার জন্য আপনাদেরকে সুযোগ করে দিব ইনশাআল্লাহ। আমি খুবই শীঘ্রই বিজনেস প্ল্যানটা শেয়ার করবো। আপনারা যারা আছেন বাসায় বসে খুব ভালো প্রতি মাসে আপনাদের একটা আর্নিং থেকে, মানে মনে করেন যে আপনাদের ইজিলি আপনারা 30,000 টাকা ইনকাম করতে পারবেন বাসায় বসে। শুধুমাত্র আমার বিজনেস আইডিয়াটা যদি আপনাদের সাথে আমি শেয়ার করি, বিজনেস আইডিয়াটা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা বাসায় বসে খুব সহজেই 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আমি বললাম জাস্ট আপনারা আমার একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আপনাদের সাথে যাতে আমি যে বিষয়গুলো শেয়ার করব এটা যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা যায়। আমি খুব রিসেন্টলি আপনাদের জন্য একটা বিজনেস প্ল্যান নিয়ে আসতেছি, যেটা হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে প্রচার প্রচারণা করব। আর এটা যদি কেউ আমার মতো সেম জিনিসটা আপনারা করতে চান, যে ভাই আপনার মতো আমরা সেম জিনিসটা করব বাট এটা আমাদের প্রয়োজন, তো ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আমি সবাই সাথে শেয়ার করব। এবং আপনাদের যদি ইভেন কোনো হেল্প লাগে যে ভাই আমরা এটা করতে চাই, যে আমাদের এই প্ল্যানটা আমরা কিভাবে করব বা হচ্ছে আমরা ওটা করতে চাচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সব কিছু কমিউনিকেশন করব, সরাসরি নাম্বারের মধ্যে যোগাযোগ হবে, সব কিছু হবে। বাট আস্থা রাখেন, যদি আপনি বাসায় বসে কোনো কিছু করতে চান, যে আপনি স্টুডেন্ট পড়াশোনা করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে যদি আপনার প্রতি মাসে ভাই আমার বেশি টাকার দরকার নেই, আমার যদি 20,000 টাকা ইনকেস আমার লাভ হয়, যে আমি ব্যবসা বাণিজ্য করে বাসায় বসে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র 20,000 টাকা ইনকাম করতেছি, 20,000 টাকা যদি ইনকাম করতে পারেন বাসায় বসে ভাই, অ্যাটলিস্ট ফ্যামিলিকে ভালো একটা সাপোর্ট দিতে পারবেন ইনশাল্লাহ। আমি ডিসেম্বর মাসে, নভেম্বর লাস্টের দিক থেকে ডিসেম্বর মাসে আমি ইনশাল্লাহ ভালো একটা বিজনেস প্ল্যাটফর্ম নিয়ে আসতেছি। আমার ইচ্ছা হচ্ছে ভাই আমার মাধ্যমে যদি 10টা মানুষ যদি শিখতে পারে, সে যে 10টা মানুষ হচ্ছে সে ব্যবসা বাণিজ্য করবে আমার মাধ্যমে। আপনারা আমার কাছ থেকে মালামাল নেবেন, লেনদেন সব কিছু ক্লিয়ার রাখবেন, বিজনেস টপিক্স আমি আপনাদেরকে উঠাই দিব ভাই, বিজনেস টপিক্স আমি আপনাদের মধ্যে উঠে দিব। একটা ব্যবসা বাণিজ্য করার জন্য আপনাকে সবচেয়ে বেশি বিষয়টা হচ্ছে কি, আপনার বিজনেস যে পলিসিটা, আপনার বিশ্বাস, হ্যাঁ সব কিছু। আপনি একটা ব্যবসা বাণিজ্য করবেন ভাই, আমার সব কিছু দেখে শুনে আপনি আমার সাথে ব্যবসা বাণিজ্য করবেন। আর আপনি আমার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে বিষয়টা কিন্তু কেমন না, আপনার ব্যবসা বাণিজ্য আপনি করলে করবেন, না করলে নেই, বাট আপনাকে 10টা মানুষ দেখে শিখতে হবে।
পরিচিতি লাভ অর্জন করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। একজন ভাই লিখছে, ধান্দাটা কি ভালো বলো, আমরা শুনতে চাই। আসলে আপনার যে টপিকসটা ভাই, আমার মনে হয় না যে আপনার কথার টোন ভালো, সো আপনার এটা শোনার কোনো প্রয়োজন নাই। আপনাকে এখানে ধান্দা সম্পর্কে আমি শিখাইতে আসি নাই। এখানে আপনাকে আমি জাস্ট একটা জিনিস আপনাকে আমি বুঝাচ্ছি, বলতেছি, আপনি জাস্ট এটা শুনবেন। আপনি যদি প্রয়োগ করেন নিজের ভিতরে তাহলে এটা আপনারটা আপনার। আপনার যদি 5 টাকা লাভ হয়, আপনি তো ভাই আমাকে 1 টাকা দিবেন না, দিবেন? বলবেন না যে ভাই, ভাই Tanzid ভাইয়াকে আমি 5টা টাকা দিই আমার এখান থেকে লাভ থেকে, তাই না? সো আমরা আসলে অনেক কিছুই মানে এখন বর্তমান বাজার আপনি সব দিক দিয়ে তুলনা করতে গেলে মার্কেট যে পরিমাণ কম্পিটিশন, একটা ব্যবসা বাণিজ্য আপনি সহজেই সরাইতে পারবেন না ভাই। আর একটা ব্যবসা বাণিজ্য করার জন্য হলে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হয় বর্তমান মার্কেটে। আপনি আপনার অবস্থান থেকে জানেন যে আপনার পাশে আপনি ব্যবসা বাণিজ্য করেন না, আপনার বাজারে এক একটা দোকানদার 20 লাখ 30 লাখ টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করেও তার 3-4 হাজার টাকা ডেলি লাভ করাটা, মানে 3-4 হাজার টাকা তো পরের কথা, 1000 টাকা লাভ করাটা তার জন্য খুবই টাফ। ইনশাল্লাহ শেয়ার করবো সবার সাথে। আচ্ছা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু ভাইয়া বলবেন, একটু বলবেন সবাই যে কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার মুখের ব্যবহার যদি ঠিক থাকে, মনে করেন যে আপনার কথার টোন, আপনার কথা বলা, হ্যাঁ, এগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে অবশ্যই পৃথিবীতে প্রত্যেকটা খারাপ মানুষের সাথে আপনি চলে শান্তি পাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, হ্যাঁ, একটু কমেন্টে জানাবেন অবশ্যই কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই বলবেন। আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের আমি যে লাইভ অথবা যে ভিডিওগুলো করব এগুলো অবশ্যই এখান থেকে পাবেন ইনশাল্লাহ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? চলে আসলাম আপনার লাইভে। অসংখ্য ধন্যবাদ আপু। হুম।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করেন প্লিজ। আমি হচ্ছে খুবই দ্রুত একটা আসলে বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি যেটা শেয়ার করব এটা আপনারাও ইনশাল্লাহ খুবই লাভবান হবেন ইনশাল্লাহ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু রিকোয়েস্ট থাকবে যে আসলে কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, হ্যাঁ, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে এখানে মেনশন করবেন অথবা বলবেন, যারা আছে এখানে দেখতেছে আপনাদের এটা সাবস্ক্রাইব করে আসবে। আর একটা বিষয় হচ্ছে আমার এটার প্ল্যাটফর্মটা খোলার কারণ, ইউটিউবে লাইভে আসার কারণ হচ্ছে আমি একটা বিজনেস নিয়ে সবার সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এটা খুবই দ্রুত, এজন্য বারবার লাইভে এসে আপনাদের সাথে পরিচিত হচ্ছি। হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছেন একটু অবশ্যই জানাবেন। একজন ভাইয়া লেখছে মন খারাপ ভাইয়া? না ভাইয়া, কেন মন খারাপ হবে? চুপচাপ কেন? চুপচাপ সবাই আসুক, আসলে কথা হবে, আড্ডা হবে, এতটুকু এই জন্যই।
অবশ্যই যারা থাকবেন তারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা প্রয়োজন ভাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর অবশ্যই কে কোথায় থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন, কোন জেলা থেকে লাইভে দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, কে কোন জেলা থেকে লাইভে দেখতেছেন একটু জানাবেন। ঠাকুরগাঁ থেকে একজন ভাইয়া, ঠাকুরগাঁ থেকে দেখতেছি, ঠাকুরগাঁ, ধন্যবাদ ভাইয়া।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, কোন জেলা থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। একজন ভাই লিখছে হাই, হ্যালো ভাইয়া কেমন আছো? হ্যালো ভাইয়া কেমন আছো?
হ্যালো, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন ভাইয়ারা। কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু জানাবেন। কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো এখানেই, আবার দেখা হবে।